এটা এমনি আসবে না। ঢাকা ভার্সিটির মতো জায়গায় যখন কিছু জারজ বসে আছে, অবৈধ জারজ সন্তান এগুলো, কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কার ভিতরে বলেছেন তাদেরকে জারজ, আমি বলিনি। ওয়াতুল্লিম বাদা যালিকা জানিম, তারা অবৈধ সন্তান। কেন? অবৈধ সন্তানেরাই শুধু ধর্মের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে। ভার্সিটির এই ক্যাম্পাসে এখানে হোলি হবে, এখানে হোলি হবে, এখানে কি বলে নৃত্য হবে, এখানে পহেলা বৈশাখে নিজের মানবীয় চরিত্র বিসর্জন দিয়ে আল্লাহ তাআলা যেগুলোর উপরে লানত করেছেন, শুয়োরের মাস্ক পরে তারা শুয়োর সাজবে, শুয়োরের বাচ্চারা। অথচ এই ঢাকা ভার্সিটির ক্যাম্পাসে যখন সলাত আদায় করতে চাওয়া হবে, তখন সলাতকে ব্যান ঘোষণা করা হবে, তখন সলাতকে ব্যান করা হবে, ইফতারকে ব্যান করা হবে, ঢাকা আরবি ব্যান করা হবে, কোরআন তেলাওয়াত ব্যান করা হবে। আরো কত কি যে জাতি দেখবে এদেশ কার ইশারায় চলছে। সম্মানিত হাজিরিন, আমার ভাইরা, অথচ চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত ঘোষণা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বলেন না সুবহানাল্লাহ। যেই মুহূর্তে পৃথিবীর মানুষেরা আল্লাহকে ভয় করবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীবাসীর জন্য যত রকমের রহমতের দরজা আছে সব রহমতের দরজাগুলো উন্মোচন করে দেবেন। আচ্ছা বলেন তো, ঢাকা ভার্সিটির ওই ক্যাম্পাস, ওটা কি লেট্রিন? ওটা কি পায়খানা? ওটা কি প্রস্রাবখানা? ওটা কি কবর? তো উন্মুক্ত মাঠে সালাত হবে না কেন? অথচ সেই উন্মুক্ত মাঠে অবৈধ হোলি খেলা চলছে, অথচ সেই উন্মুক্ত মাঠে যার পরনাই নোংরামি চলছে, সেই নোংরামির দিকে আঙ্গুল তুলে কিছু বলতে পারো না। যত কাজ লেগেছে ইসলাম আর মুসলমানদেরকে নিয়ে, বলেন না নাউজুবিল্লাহ। তো এ দেশে গজব আসবে না তো কোন দেশে গজব আসবে? হ্যাঁ, এগুলো তো কেয়ামতের পূর্ব লক্ষণ, কেয়ামতের পূর্বক্ষণে হবে আমার ভাইরা। আর এই কারণেই মনে হয়, আমার মনে হয় ঠিক যেই জায়গায় মানবীয়তা চর্চা করা যায় না, আমার মনে হয় ঠিক যেই জায়গায় ইসলামী সুলুক প্রতিষ্ঠা করা যায় না, ঠিক যেই জায়গায় মানুষের হক নষ্ট করা হয়, ঠিক ওই কারণেই ঢাকা ভার্সিটির মতো যেটা এশিয়ার অক্সফোর্ড ছিল, এই যে গত 2 দিন আগে গোটা এশিয়া মহাদেশে 300 ইউনিভার্সিটির উপরে একটা পরিসংখ্যান চালানো হয়েছে শ্রেষ্ঠত্বের দিক থেকে, গোটা বিশ্ব থেকে 300 ইউনিভার্সিটিকে যাচাই করা হয়েছে। বাংলাদেশের এই যে এত ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটির নাম নাই। অথচ ভারতে আছে 16টা, পাকিস্তানে 8টা, 9টা।
ডানে বাঁয়ে 16 আর 9, আর মাঝখান থেকে এই, হ্যাঁ, এগুলো তো কেয়ামতের পূর্ব লক্ষণ, কেয়ামতের পূর্বক্ষণে হবে আমার ভাইরা। আর এই কারণেই মনে হয়, আমার মনে হয় ঠিক যেই জায়গায় মানবীয়তা চর্চা করা যায় না, আমার মনে হয় ঠিক যেই জায়গায় ইসলামী সুলুক প্রতিষ্ঠা করা যায় না, ঠিক যেই জায়গায় মানুষের হক নষ্ট করা হয়, ঠিক ওই কারণেই ঢাকা ভার্সিটির মতো, যেটা এশিয়ার অক্সফোর্ড ছিল, এই যে গত 2 দিন আগে গোটা এশিয়া মহাদেশে 300 ইউনিভার্সিটির উপরে একটা পরিসংখ্যান চালানো হয়েছে শ্রেষ্ঠত্বের দিক থেকে, গোটা বিশ্ব থেকে 300 ইউনিভার্সিটিকে যাচাই করা হয়েছে। বাংলাদেশের এই যে এত ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটির নাম নাই। অথচ ভারতে আছে 16টা, পাকিস্তানে 8টা, 9টা। ডানে বাঁয়ে 16 আর 9, আর মাঝখান থেকে এই গেদুদের একটা ভার্সিটিও আন্তর্জাতিক পরিমণ্ডলে স্থান পায় না। কেন? ওই যে বললাম, যেই মুহূর্তে কিছু অবৈধ আবু জেহেলের প্রেতাত্মা সেখানে আশ্রয় নিয়েছে, তারা তো শিক্ষা চর্চা করে না, তারা সেখানে গিয়ে সেক্স চর্চা করে। তারা সেখানে গিয়ে উলঙ্গপনা, বেহায়াপনা, 95% মুসলমানদের চরিত্র কিভাবে বিসর্জন দেওয়া যায়, মুসলমানদের ইমান কিভাবে নষ্ট করা যায়, এই চর্চা যখন করে, শিক্ষার পরিবেশ তখন উৎখাত হয়ে যায়। আর এই কারণে কোটি কোটি টাকা সরকারিভাবে বরাদ্দ করার পরেও এ দেশ থেকে একটা গবেষণা হয় না। সম্মানিত হাজিরিন, আমার ভাইরা, ভাবতে হবে, শিক্ষার পরিবেশ আবার ফেরাতে হবে। প্রিয় হাজিরিন, তাই জন্যই বলছিলাম এই পৃথিবী ধ্বংস তো হবে।